আসসালামু আলাইকুম। বাগানিদের অন্যতম পছন্দের একটা গাছ হচ্ছে বেলি। আর বেলির ভিতর রাইবেলি পছন্দ করেন না এরকম মানুষ খুঁজে পাওয়াই দায়। তবে এই গাছটাকে খুঁজে পেতে একটু কষ্ট হয়, এটা খুব সহজে পাওয়া যায় না। আমি অনেকদিন খোঁজাখুঁজির পরে ছোট্ট একটা রাইবেলি গাছ কালেক্ট করেছি। তো আমি এটাকে পটিং করব। পটিং করার জন্য কীভাবে কি করেছি আমি আপনাদেরকে এটা দেখাবো, তো আমার সাথেই থাকুন। প্রথমেই আমি আমার গাছের গোড়াগুলো একটু দেখিয়ে নিচ্ছি। এটা আসলে পটিং করার পরের অবস্থা। শুরুটা আমি দেখাবো আপনাদেরকে, পুরো গাছটা একবার একটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা দেখার পরে আপনাদের রাইবেলি চিনতেও অনেকটা সুবিধা হবে। এটা অনেক পাপড়িযুক্ত গাছটা, ছোট্ট একটা গাছ, তিনটা ডাল আছে, এর ভিতরে কিছু ফুলও আছে, এটা বস্তায় রাখা আছে। তো আমি এটাকে হচ্ছে আজকে পটিং করে নিব। পটিং করার জন্য আমি একটা বালতি নিয়ে নিলাম। বালতির নিচে হচ্ছে চারটা বড় বড় ছিদ্র করে নিয়েছি ড্রেনেজ হোলের জন্য। ড্রেনেজ হোল করে নিয়েছি। এটার জন্য হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকার জন্য এখানে কংক্রিট দিয়ে দিচ্ছি। এগুলোকে সমানভাবে চারদিকে স্প্রেড করে দিচ্ছি যাতে সুন্দরভাবে এগুলা সেট আপ হয়ে যায়। এরপরে হচ্ছে এক লেয়ার আমি মাটি দিয়ে দিব। এই মাটির ভিতরে কি কি আছে সেটা একটু বলে দেই। এই মাটিতে আছে বালি মাটি। যেহেতু এটা এমনিতেই বালি মাটি একদম ঝুরঝুরে, তো এটার সাথে আমি কোনো ধরনের বালি এক্সট্রাভাবে মিক্স করিনি। তো সেই সাথে এখানে আছে গোবর সার। এটা অনেক দিনের পুরনো গোবরকে এখানে ভেঙে ভেঙে মিক্স করে আমি রেখে দিয়েছিলাম একসাথে। তো এটা হচ্ছে এখন আমি ইউজ করতেছি। আমি একটা বস্তার ভিতরে এগুলা সংরক্ষণ করেছি। তো সেখান থেকে আমি যখনই কোনো গাছ পটিং করি সেখানে হচ্ছে মাটিটা দিয়ে দিই এবং গাছ অনুযায়ী অন্যান্য কোনো কিছু প্রয়োজন হলে সেটা দিয়ে থাকি। তবে যেহেতু আজকে প্রথম গাছটা পটিং করব, এটার জন্য হচ্ছে এই মাটির সাথে আমি কোনো সার বা কোনো কিছু ব্যবহার করছি না। শুধু হচ্ছে গোবর মিশ্রিত মাটিটাকে আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পর একটু বেশি হচ্ছে গাছটা উপরের দিকে উঠে আর থাকতেছে, এই জন্য হচ্ছে একটু মাটি কমাই নিচ্ছি। এটাকে স্প্রেড করে দিতে হবে। এখন আঙ্গুল দিয়ে একটু চেপে সমান করে দিতে হবে। তো আমি ব্যাগটাকে কেটে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে কেটে নিতে হবে যাতে হচ্ছে শিকড় কোনো প্রবলেম না হয়। আর সুন্দরভাবে এটাকে করে নিতে হবে। তো আমি নর্মালি যেটা করি, ব্যাগ থেকে খুব সাবধানে গাছটা বের করার চেষ্টা করি যাতে মাটিটা মাঝখান থেকে বা অন্য কোনো প্রবলেমেটিকভাবে ভেঙে না যায়, যাতে করে শিকড়ে কোনো আঘাত না হয়। তবে আমি নর্মালি পটে যখন গাছ বসাই তখন নার্সারি থেকে আনা মাটিগুলোকে আমি ভেঙে দেই। এটা হচ্ছে আমি অনেকটুকু মাটি নিচের দিক থেকে এবং সাইডের দিক থেকে ভেঙে দেই, যাতে করে নতুন যে মাটিটা আমি দিচ্ছি এই মাটিতে নতুন শিকড় খুব দ্রুত আসতে পারে। কারণ অনেক সময় এই শিকড়গুলা যে মাটিতে থাকে, এই মাটিতে বন্ড হয়ে থাকে, এগুলা পেঁচাতে থাকে। তো এই পেঁচাতে থাকা অবস্থাটাকে যদি মাটিগুলোকে একটু ভেঙে দেওয়া যায় চারপাশ থেকে, তাহলে দেখা যাবে যে নতুন আমার টবের মাটিতে এটা খুব সহজে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং নতুন করে শিকড় মেলতে শুরু করবে। তো আমি একদম মেন যে রুট বল বা শিকড় যেখানে অনেক বেশি আছে সেটুকুতে যাব না, কিন্তু চারপাশ থেকে অনেকটুকু মাটি আমি খুলে দিয়েছি, যাতে করে আগে বলে দিয়েছি যে যাতে করে আমার নতুন মাটিতে এটা নতুনভাবে খুব ইজিলি শিকড় বের হতে পারে। তো আমি সুন্দর করে টবের মাঝ বরাবর গাছটা বসিয়ে দিয়েছি। দেখেছেন আমি মাটিগুলো ভেঙে মাঝখানের অংশটা রেখে দিয়েছি। তারপর এটা একদম মাঝখানে বসিয়ে দিয়ে এরপরে হচ্ছে আমার মিক্স করা মাটি, এই যে এখানে গোবর আছে, গোবর শুকনো গোবর একদম, এটাকে হচ্ছে মিক্স করা ছিল, একটু মোটা ছিল, এটাকে আমি ভেঙে দিলাম। তো এটাকে হচ্ছে চারপাশে দিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে। তো আমি চেষ্টা করতেছি এটাকে সমান করে রাখার জন্য। তো এভাবে হচ্ছে একটা গাছ যখন শুরুতে এনে পটিং করা হয় তখন হচ্ছে আসলে খুব বেশি সার বা মেডিসিনের খুব একটা দরকার পড়ে না। মাটিটা যদি ভালো থাকে, জুরজুরে থাকে এবং হালকা গোবর বা জৈব সার মিশ্রিত থাকে, তাহলে হচ্ছে যে আমরা ইজিলি এখানে পটিং করে নিতে পারি। তো আমি এখানে যথেষ্ট পরিমাণে মাটি দিয়ে সমান করে দিচ্ছি এবং হালকা করে আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি, ভিতর থেকেও চেপে দিয়েছিলাম। তো এটাকে হচ্ছে একদম ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিয়ে গাছটা সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পরে আমি যথেষ্ট পরিমাণ মাটি দিয়েছি। এখানে একটু সুতা ছিল, তুলে নিলাম। কোনো ধরনের শিকড় বা সুতা নর্মালি না থাকাই বেটার, তো আমি এটা তুলে নিয়েছি। এভাবে হচ্ছে নর্মালি গাছটা বসিয়ে দিব। এরপর হচ্ছে আমি এটাতে এখন কোনো সার বা কোনো কীটনাশক কোনো কিছু ব্যবহার করব না, কিছুদিন রেখে দিব। তা আপাতত এখানে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাটিটা বসে যায়। তো মাটিটা বসে গেলে আমি এই গাছটাকে ছায়াযুক্ত জায়গায় আমার বারান্দার এক কর্নারে আমি এটাকে রেখে দিব। এবং এটা এখানে আজকে পানি দেওয়ার পর আশা করি 2-1 দিন আর পানি দিতে হবে না। এই পানিটা শুকিয়ে মাটি যখন একদম শুকিয়ে যাবে তখন হচ্ছে প্রয়োজন অনুযায়ী পানি দিব। আশা করি 2-1 দিনের ভিতরে পানি লাগবে না। তো এটা এভাবে রেখে দেওয়ার পরে হচ্ছে যখন কিছুদিন যাবে তখন 15-20 দিন পরে আমি এটাতে উপরেই জৈব সার প্রয়োগ করব, সেটা পরবর্তীতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।